বাঙালি মুড়ি খেতে পছন্দ করে, আর সেটা যদি হয় ঝালমুড়ি তাহলে তো কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা, ঝালমুড়ি খাওয়ার জন্য আমের আচার হবে না তার সঙ্গে, সেটা কি হয়? ঝালমুড়ি খাওয়ার এক বিশেষ আমের আচার আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা আপনারা একবার তৈরি করবেন আর দু থেকে তিন বছর ইজিলি খেতে পারবেন। কিভাবে তৈরি করবেন, কিভাবে এতদিন সংরক্ষণ করে খেতে পারবেন, পুরোটাই দেখাবো এই ভিডিওর মধ্যে, আর টিপস সহ সমস্ত কিছু বলে দেব। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা চলুন বন্ধুরা দেখা যাক। এখানে আম নিয়েছি, দেখুন কাঁচা আম ধুয়ে নিয়েছি। এই কাঁচা আমগুলি ধুয়ে একদম জলটা একটু শুকিয়ে নেবেন। আমটা ধুয়ে যদি একটু হাওয়া জায়গায় রেখে দেওয়া যায়, জলটা আর গায়ে থাকবে না। এইবার দেখুন জলটা শুকিয়েই গেছে। এই আমগুলো এইবার কেটে নেব। আমগুলো তো কাটবো, তবে আমগুলো কাটার কিছু নিয়ম আছে। যেমন এই যে মুখের সাইডে কষ থাকে, মুখের সাইডটা একটু বেশি করে আমরা ফেলে দেব, না হলে ওই কষটা মুখে গেলে চুলকাবে। এক দ্বিতীয়ত হচ্ছে দেখুন এই যে বড় বড় সাইজের আম, অনেক আমের ভেতরটা না দানাগুলো আর কাটা যায় না, মানে বীজগুলো শক্ত হয়ে যায়। তবে সেই শক্ত সাইডটা আপনারা দেবেন না। আর যে সাইডগুলো, এইটা যেমন আমটা হয়েছে, এর হালকা একটু শক্ত হয়েছে আর দানাগুলো কিন্তু বেরিয়েই গেল। আর এই আম তেল করার জন্য এই আমটা একদম পারফেক্ট। এই আমটা ঠিক এইভাবে দানাগুলো ফেলে দিয়ে আমি এইভাবে কেটে নেব। কোনো খোসা ছাড়াবো না। খোসা ছাড়ানো বা অন্যান্য আম তেলের বা আমের রেসিপি নিরামিষ কিচেনে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো দেখা যাক, এইভাবে পুরো আমটা আমি কেটে নিয়েছি। দেখুন এক গামলা আম হয়েছে। এই আমটা কিন্তু এতটা থাকবে না। এইবার এই আমের মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো মেশাবো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আমটাকে ঝাঁকিয়ে নেব, যাতে সমস্ত আমে হলুদ গুঁড়োগুলো খুব সুন্দরভাবে মেখে যায়। হাত দেওয়ার দরকার নেই, এইভাবে তো মানে ঝাঁকালে প্রত্যেকটা আমে খুব সুন্দরভাবে হলুদ গুঁড়ো মেখে যাবে। তবে মনে রাখবেন বন্ধুরা, কোনো নুন এতে দেবেন না। এই সময় নুনটা দেওয়া যাবে না, তাহলে জল বেরিয়ে যাবে, আর সেটা যদি ভালোভাবে না শুকায় তাহলে সেটা গন্ধ হয়ে যাবে। তা এইভাবে আমগুলো আমার ঝাঁকানো হয়ে গেছে। দেখুন পুরো হলুদটা আমের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এইবার একটা থালায় করে আমি এই আমগুলোকে একটা দিন, অনলি একটা দিন রোদে শুকাবো। ঠিক এইভাবে পাতলা করে দেব না, কারণ এর গায়ে যে জলটা আছে সেটা রোদ ছাড়া শুকাবে না। তাই রোদে দিয়ে একটা দিন রোদে দিয়ে এই জলটা আমি শুকিয়ে নেব। বেশি রোদে দেওয়া যাবে না, অনলি একটা দিন। তাহলে যত আমের গায়ে জল আছে সেই জলটা রোদে একদম টেনে যাবে। এই যে দেখুন রোদে দিয়েছি বন্ধুরা, আমরা আমি রোদে দিয়েছি। এইবার একটা দিন রোদে দেওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদের আমটার কি অবস্থা হয়েছে, মানে কতটা শুকিয়েছে। দেখুন আমের গায়ে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়েছে, কোনো রকম জল নেই। এইবার এই গামলাটাই ঢেলে দিলাম। কতটা আম ছিল দেখুন, একটুখানি শুকিয়েছে। এইবার এই আমের মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো, খুব বেশি দেব না, সামান্য ধরুন এই পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে এটাকে একটু ভালোভাবে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এখানে একটা মশলা তৈরি করে নেব। মশলার জন্য আছে তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, মেথি আর আছে মৌরি। এই সমস্ত উপকরণগুলি আমি শুকনো খোলায় এটাকে ফ্রাই করে নেব। তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো খুব বেশি যেন লাল না হয়ে যায়, একটু হালকা ব্রাউন কালার হলেই এই মশলাগুলোকে আমি তুলে নেব। মশলাগুলো তুলে নিয়ে মিক্সিতে আমি যখন মিক্সি হোক আপনারা শিল শিলে হোক, এই মশলাটা কিন্তু বন্ধুরা খুব বেশি মিহি গুঁড়ো করবেন না, হালকা একটু ভাঙা ভাঙা হবে মশলা। হালকা ভাঙা ভাঙা হলে মশলাটা তাহলে এই যে যে আচার করব সেই আচারটার সঙ্গে খুব ভালো যাবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই আচারটা আপনারা মুড়ি বলুন, রুটি বলুন বা ডাল করলে, মুগ ডাল বা সবজি ডাল করলে তার সঙ্গে মানে সারা বছর ভরে এই আচারটা দিয়ে আপনারা খেতে পারেন, ভীষণ ভালো লাগে আর নষ্ট হয় না। তবে একটা জিনিস করতে হবে, কিছু টিপস আছে বন্ধুরা। প্রথম কথা হচ্ছে তিন চার মাস অন্তর অন্তর আপনারা একটু কাচের বয়ামে রাখতে হবে। বয়ামটা ধরে আপনারা রোদে দেবেন, আর বাসি কাপড় বা মেয়েদের পিরিয়ড হলে সেটা ধরবেন না, তাতে কি নষ্ট হয়ে যায়, মানে সুত লাগা বলে, আমরা ছোটোবেলায় দেখেছি মা বাসি কাপড়ে ধরতো না বা আমাদেরও ধরতে দিত না। দেখুন মশলাটা ভাঙা ভাঙা হয়েছে। এইবার এই মশলাটা এই আমের মধ্যে ভালোভাবে মিক্সড করে দেব। মিক্সড করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দশ থেকে বারো ঘন্টা রেখে দেবো, আর কোনো অয়েল দেব না। দশ থেকে এটা ভালোভাবে আমি মিক্সড করে নিই। দশ থেকে বারো ঘন্টা এটাকে ঢাকা দিয়ে যদি রেখে দিই তাহলে দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সমস্ত মশলা আর অয়েলটা খুব ভালোভাবে এই আমের মধ্যে মিক্সড হয়ে গেছে। তবে তার আগে একটু নুন দেব, নুন যেহেতু দেয়া ছিল না, পরিমাণ মতো নুনটা দিয়ে দেব।
পরিমাণ মতো এখানে আমি চিনি দিয়ে দেবো, কারণ যদি এখানে খুব বেশি মিষ্টি ভালো লাগবে না, তাই আম টক হলে সেই পরিমাণ বুঝেই মিষ্টি দেবেন। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিক্সড করব। মিক্সড করে ঢাকা দিয়ে দশ থেকে বারো ঘন্টা রেখে দেব। দশ থেকে বারো ঘন্টা রেখে দিলে কি হবে, সমস্ত তেল মশলা খুব আমের মধ্যে খুব ভালোভাবে অবজার্ভ হবে আর একটা দারুণ ফ্লেভার আসে বন্ধুরা, কি বলবো, যদি খান তাহলেই বুঝতে পারবেন। তা যাই হোক, আমগুলো মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটা কথা বলছি, আপনারা আমের এই আচার সর্বদা কাচের বয়ামে আপনাদের রাখতে হবে। কাচের বয়াম ছাড়া কোনো রকম প্লাস্টিক বা অন্য কোনো জারে রাখবেন না। কাচের বয়াম প্রথমে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নেবেন। দেখুন আমটা কেমন ছিল আর কেমন কালার হয়ে গেছে, একদম কমে গেছে, পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এইবার যে কাচের জারটা বন্ধুরা আমি ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে রেখেছি, এই কাচের বয়ামে এই আম তেলটা তুলব। আর এই আম তেল তৈরি করলে এত সুন্দর ফ্লেভার বেরোয়, আপনি যখন মুড়ি মাখা খাবেন দেখবেন চারিদিকের ফ্লেভারটা ছড়িয়ে গেছে। এইবার এর মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দেব, মানে তেলটা দিয়ে ভর্তি করে দেব। সব সময় তেলটা কিন্তু ভাসন্ত অবস্থায় থাকতে হবে। তাহলে এই আম তেল বানানোর কতগুলো টিপস আমি আর একবার বলে দিলাম। প্রথমত, একে কাচের পরিষ্কার বয়ামে রাখতে হবে। দ্বিতীয়ত, বাসি কাপড় অসৎ কাপড়ে রাখা যাবে না। তৃতীয়ত, সবসময় তেল দিয়ে এইভাবে ভাসন্ত করে রাখতে হবে। চতুর্থত, দু তিন মাস অন্তর অন্তর রোদে দিয়ে এটাকে একটু রোদে দিতে হবে, তাহলেই আপনারা অনেক বছর এটাকে সংরক্ষণ করে খেতে পারবেন। তা বন্ধুরা, কেমন লাগলো আম তেল কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা, কারণ ছোটোবেলায় আমার মা প্রচুর আম তেল তৈরি করতো, তাই মায়ের আম তেল আজকে আপনাদের।